বহুকাল আগে থেকেই মুদ্রা বিনিময় চলছে। মুদ্রা বলতে আমরা অনেকেই শুধু সোনা, রূপা, তামা, কপার, নিকেল, অ্যালুমিনিয়াম ইত্যাদি ধাতু দিয়ে তৈরি একটি অর্থনৈতিক ধরন অর্থাৎ বিনিময়ের মাধ্যমকেই বুঝি। কিন্তু একটা সময় এই মুদ্রাগুলো ধাতুর মধ্যেই সীমাবদ্ধ ছিল না। বহু বছর আগে মানুষ মুদ্রা হিসেবে ব্যবহার করত কড়ি, বিভিন্ন ধরনের সামুদ্রিক শামুক, গোলমরিচ, কুকুরের দাঁত, হাতির দাঁত ইত্যাদি। সময়ের বিবর্তনে মুদ্রার ধরন, বিনিময়ের মাধ্যম পরিবর্তন হচ্ছে। ভিডিওতে আপনারা একটি মুদ্রা দেখতে পাচ্ছেন, এটিও ব্যবহার করা হয়েছে বিনিময়ের মাধ্যম হিসেবে। যেহেতু আমার এই চ্যানেলে আমি পুরাতন মুদ্রা সম্পর্কিত ভিডিও আপলোড করি, তাই অনেকেই মুদ্রা সম্পর্কে comment করে জানতে চান। তো এই পুরাতন মুদ্রাটি নিয়ে আলোচনা করার আগে তাদের জন্য এই মুদ্রা সম্পর্কিত কিছু কথা শেয়ার করলাম। যাই হোক, ভিডিওতে দেখানো এটিও একটি মুদ্রা, এটি একটি বিনিময়ের মাধ্যম। মুদ্রাটি দেখতেও অসম্ভব চমৎকার। এই মুদ্রাটি তৈরি করা হয়েছিল তেরোশো তিরানব্বই হিজরি থেকে চোদ্দোশো বত্রিশ হিজরি পর্যন্ত। মুদ্রাটির মাঝে দেখতে পাচ্ছেন একটি হরিণ, যেটি বাম দিকে মুখ করে রয়েছে এবং মুদ্রাটির নিচের অংশে খেয়াল করলে দেখতে পাবেন মুদ্রাটির তৈরির তারিখ উল্লেখ করা। আপনারা যারা কালেক্টর আছেন তারা এই চমৎকার মুদ্রাটি সংগ্রহ করতে পারেন। মুদ্রাটিতে যে হরিণের প্রতিকৃতি আপনারা দেখতে পাচ্ছেন, এই হরিণগুলো একটি বিশেষ ধরনের। হরিণগুলোকে বালির হরিণ বলা হতো, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতে পাওয়া দুইটি প্রজাতির মধ্যে এটি একটি। হয়তো বিশেষত্ব থাকায় এই দেশের মুদ্রাগুলোতে এই হরিণের প্রতিকৃতি দেওয়া হয়েছিল। এই মুদ্রাটি কপার এবং নিকেল দুইটি ধাতুর মিশ্রণে তৈরি করা হয়েছে, যার কারণে মুদ্রাটি দেখতেও বেশ চমৎকার লাগে। একটু আলোতেই মুদ্রাটি খুব ঝিকঝাক হয়ে ওঠে। পুরুত্বের অংশেও বেশ নিখুঁতভাবে খাঁজকাটা। এই কয়েনটির ওজন তিন দশমিক পাঁচ গ্রাম। তো এই মুদ্রাগুলোর মধ্যে যদি একটু বিশেষ কোয়ালিটির মুদ্রাগুলোর কথা বলি, বা বলতে পারেন রেয়ার কোয়ালিটির মুদ্রাগুলোর কথা যদি বলি, তাহলে উনিশশো তিয়াত্তর সাল থেকে পঁচাত্তর সালের তৈরিকৃত মুদ্রাগুলো আপনারা সিলেক্ট করতে পারেন যারা কালেক্টর আছেন। তো মুদ্রাটির মূল্যের কথা যদি বলি, তাহলে এ ধরনের এক একটি মুদ্রার মূল্য আঠারো দশমিক নিরানব্বই ডলার পর্যন্ত। তো দেখতে একরকম হলেও সব ধরনের মুদ্রার মূল্য একরকম হয় না, যেহেতু সাল এবং রেয়ারের উপর ডিপেন্ড করে। তো সাম্প্রতিক সময়ের যে কয়েনগুলো আছে সেম এই ধরনের, তো সেক্ষেত্রে কিন্তু এই মূল্যটা প্রযোজ্য না। তো যাই হোক, চলুন মুদ্রাটির অপর পাশে দেখে আসি। মুদ্রাটির অপর পাশে দেশের নাম ইংরেজি, আরবি, ল্যাটিন ভাষায় উল্লেখ করা এবং মাঝে মুদ্রাটির মান উল্লেখ করা। তো আপনারা যারা কালেক্টর আছেন চাইলে মুদ্রাটি সংগ্রহ করতে পারেন। এই ছোট্ট ভিডিও এখানেই শেষ করছি। সামনে দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।